হাই গাইস, শীতের সকালের মিষ্টি রোদের ছোঁয়া নিয়ে আজকের দিনটা শুরু করলাম শিব মন্দির ভোলানাথের দরজার থেকে। এই যে ভোলানাথ দরজা এসে এখানে, তা Sakti vlog welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম এখান থেকেই মন্দির দর্শন করে। ডিউটির থেকে ফেরার সময় দাঁড়িয়ে গেলাম শিব মন্দিরে, মনে করলাম একটু মন্দিরটা দর্শন করেই যাই। তা যাই হোক, আজকে সারাদিন কোথায় যাই কি করি এইটা নিয়েই হচ্ছে আজকে ভিডিও। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগে কি করি, তাই না? চলো একটু চাটা খাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। ওকে, চলে এলাম এই থানার এই সাইডটায়। জুতোটা একটু পালিশ করা দরকার ছিল, জুতোটা কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, পালিশ করা হয় অনেকদিন। তা দাদার কাছে দিলাম, বললাম পালিশ করেন বসে বসে। আর আমি গাড়িটা এখান থুয়ে এই চার দোকানে একটু চাটা খাই, আবার একটু চা খেয়ে তারপরে বেরোচ্ছি। তো সময় তো হচ্ছে না ঠিক মতন, আজকে একটু সময় আছে, তারপরে আজকে কাজগুলো করে নিই। যাই, রান্না বান্না আজকে কোনো ঝামেলা নেই। চলো দেখি। জুতোটা কালি করে নিলাম এখান থেকে, ডিসকালার হয়ে গিয়েছিলো। চলো এবার যাওয়া যাক, ওখানে যাই দেখি, গিয়ে ওখানে করি। তাই চলে এলাম ডিউটির থেকে সোজা একদম মেয়ের ফ্ল্যাটে। আসার সময় একটু টিফিন নিয়ে আসলাম মিষ্টির দোকান থেকে, এতে আছে। আর ব্রাশটা নষ্ট হয়ে গেছে, একটা ব্রাশ কিনে আনলাম সেন্সোডাইনের। চলো এবার চেঞ্জ করা যাক জামা কাপড় চেঞ্জ। কাজ তো আজকে খুব একটা নেই, তো যাই হোক আজকে বসে বসে সময় কাটবে, কেন ডিউটি আজকে আর নেই, আর কাজকর্ম তেমন নেই, রান্না বান্নাও নেই, কেননা রান্নার তো মাংস আছে, উচ্ছে ভাজা আছে, তারপরে হচ্ছে যেটা আর কি পালং শাক আছে একটু, অনেক কিছু আছে। দুটো ভাত করলে হয়ে যাবে, পরে করছি দুটো ভাত দেখি টিফিন টিফিন করি, তারপরে চলো চেঞ্জ করি তাহলে আবার। মিষ্টির দোকান থেকে যে টিফিনটা নিয়ে এসেছিলাম সেটাই খাওয়া দাওয়া হবে।
এই যে তরকারি আছে, ডাল আর এই কী বলে লুচি বা কী বলে তো লুচি বলে, কচুরি বলে, পরোটা বলে, হ্যাঁ যাই হোক। আর সঙ্গে আছে এক পিস কলা। ব্যাস, এই সকালের টিফিন এটা বানিয়ে এই দুটো খেয়ে তারপরে একটু ভাত বসাতে হবে, ভাত করতে হবে, মাংস তো আছেই। চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক। পাশের ফ্ল্যাটে দুটো বেবি আছে, এত দুষ্টু তা কি বলবো, মানে ওরা এই আসবে কলিং বেলটা শুধু বাজাবে। হ্যাঁ দেখো দুষ্টুমি করছে কত এখানে বসে বসে এরা, দেখেছো এখন দুষ্টুমি করছে দেখো। হ্যাঁ খুব আনন্দ পাচ্ছে, বন্ধ করে থাকে তো, একটু বেরিয়েছে আর ব্যাস শুধু দুষ্টুমি শুরু হয়ে গেছে ওদের। হ্যাঁ চলে এসছে আমরা এখানে। স্নান করে চলে আসলাম। রান্নাবান্না তো আজকে খুব একটা বেশি নেই, শুধু ভাতটাই করলাম, আর যেটা ছিল সেটা তো বলেই দিলাম। তো চলো এবার একটু যাই, ঠাকুরটা পুজো দিয়ে আসি, ঠাকুরটা জল মিষ্টি দিই, তাই না? আমি খাবো ঠাকুর খাবে না, এটা কেমন লাগে না? তাই যাই ঠাকুরটাকে জল মিষ্টি দিই, দিয়ে তারপরে আমি খেতে বসবো, তাই না? ঠিক আছে, যাওয়া যাক ঠাকুরের কাছে। তো ঠাকুর সেবা তো দেওয়া হলো, ঠাকুর সেবা দিলাম, এবার হচ্ছে আমার সেবা। চলো এবার একটু সেবা করতে হবে, সেবা করে একটা ঘুম মারতে হবে, তো রাত জাগা আছে, ভাতটা হয়ে গিয়েছে, আর কালকে তরকারিটা আছে এখানে। তো চলো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি এখানে ওই জায়গাটায়, ঠিক আছে? খাওয়া দাওয়া করা যাক, আর কেন আর লেট করে লাভ নেই। চশমাটা নিয়ে আসি দেখি। তাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, সবই কালকের, শুধু ভাতটাই আজকের গরম, ঠিক আছে? পালং শাক গরম করতে নেই, যেহেতু শুনেছি পালং শাক গরম করে খেতে নেই, এই জন্য ফ্রিজ থেকে বের করে রেখেছি সকালবেলা এসেই। তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, আর কেন। তাহলে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার টান টান হতে হবে, তাই না? একটু শোয়ার পালা, রাত জাগা, কালকে একটু ছোট্ট করে ঘুম মারতে হবে। আবার সন্ধ্যের আগে উঠে চা খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে নাকি, একটু ঘুমানো দরকার। চলো একটু তাহলে ঘুমানো যাক। চলে এসছি বিছনায়, লাইটটা করে দেবো, ব্যাস ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা কথা হচ্ছে তোমাদের সাথে। ওকে, দারুণ একটা ঘুম দিলাম। শীতের বেলা আর হালকা কম্বল মুড়ি দিয়ে ব্যাস সুন্দর ঘুম। রাতে কখন যে ঘুম আসবে ঠিক বোঝা যাচ্ছে না। যা ঘুমালাম, রাত জাগা ঘুম তো, খুব সুন্দর ঘুমিয়েছি। চলো একটু চা খাওয়া যাক, এবার রান্নাঘরের দিকে যাই। এখানে বসে দিয়েছি চা, চা ফুটছে, চাটা খেতে হবে। দুপুরের ভাত আছে এখানে হাঁড়িটায় দেখা যাচ্ছে। চা খেতে হবে, চা। চলো চাটা ছেঁকে নিয়ে ঘরে বসে কথা হচ্ছে তোমাদের সাথে, নাকি বলো? ঠান্ডা যা পড়ছে খারাপ না, ভালোই ঠান্ডা পড়ছে। ঠান্ডার চাপ আছে, সবাই সাবধানে থেকো, ঠান্ডা মান্ডা লাগিও না কিন্তু। শুনতে পাচ্ছ তো? অল ভিউয়ার্সদের বলছি ঠান্ডা লাগিও না, সাবধানে চলাফেরা করো। তাই যে গরম চায় চুমুর দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। বারান্দায় রোদ্দুর, কিন্তু এখন রোদ্দুর নেই, এখন রাত হয়ে গেছে, তাই তো? আরাম কেদারায় বসে দুপানা চাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় আছে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শুধু চায়ের দেখাই আছে, আর কোনো দেখা নাই। মেয়েটা, মেয়েটার মা সব কৃষ্ণনগর, অনুষ্ঠান বাড়িতে, কাজের বাড়িতে গিয়েছে। এদিকে আমিও একা, ওদিকে ছেলেটাও একা, সব দিকে একা একা। ওরা না আসা পর্যন্ত আমারও অসুবিধা হচ্ছে, ছেলেটারও অসুবিধা হচ্ছে। কবে আসে দেখি, কালকে তো ব্যাক করবে, করলে ভালো। চলো তাহলে চা খাওয়া যাক নাকি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তাই সন্ধ্যের পরে মনে করছি একটু ঘরটাগুলো ঝাড় দিই। হ্যাঁ, একটু কোনা মোনাগুলো দেখলাম ভালোই ময়লা জমে গিয়েছে, কোনার থেকে সব ময়লাগুলো বের করলাম টেনে টেনে। ওই দেখো, কতটা ময়লা জমেছে দেখো। খাটের কোনায় তলায় মলায় একটুখানি ঝাড়ুটা ঘোরালাম। খাটের কোনায় তলায়গুলো ময়লাগুলো আছে ছিল, দেখছো কত ময়লা, এই দেখো।
একটু ঝাড় ঝুড় না দিলে যদি পায়ে বাঁধে না, খারাপ লাগে। মানে সামনেটা ঝাড় দিতে গিয়ে একটু মনে করলাম তলাটা ঘুরিয়ে নিই, তো এগুলো বেরোলো। ঠিক আছে, চলো চা তো খাওয়া হলো, তারপরে মনে করলাম পরিষ্কার পরিচ্ছন্ন একটু ঝাড় ঝুড় দেওয়া ভালো। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখি কী করতে পারি আজকে। দিন তো শেষ হয়ে আসলো, এবার রাত। ঝাড় ঝুড়ে দেখছি তারপরে কী করা যায়। এই দেখো, এই যে কোনাগুলো কত ময়লা আছে, বুঝেছো? এতটা ময়লা কোনার থেকে বেরোলো আবার। চলে এলাম একটু মুড়ি নিয়ে, মুড়ি আর চানাচুর। একটু সন্ধ্যার পরে টিফিন, একটু ভালোই হবে। তো যাই হোক, একটু টিফিন করা যাক, মুড়ি চানাচুর। এমনি তো খাওয়াই হয় না, সেই কবে খেয়েছিলাম, আজকে মনে পড়লো একটু খাই বসে বসে, সময় আছে তখন। এটা খেতে গেলে সময় দরকার কিন্তু, তাই না? কিন্তু সময় না হলে কিন্তু মুড়ি চানাচুরগুলো খাওয়া যায় না। চলো তাহলে বসে টিফিন করা যাক হালকা করে। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ হলো। মুড়ি খেয়ে একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা লেট হয়ে গেল। তারপরে এবার গেলাম খাওয়া দাওয়া করতে, আর এই খাওয়া দাওয়া করে এই সবে ঢুকলাম। তা ভিডিওটা বড় করো না বড় করো না করতে করতে তো মোটামুটি বড় তো হওয়া শেষ থাকছে না, প্রতিদিন ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, আজকে মনে হচ্ছে খুব বেশি বড় হবে না, তাও 13-14 মিনিট মনে হচ্ছে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আর বেশি বড় করছি না, এখানে রাখাটা ভালো নাকি? ভগবানকে প্রার্থনা করি সবাই যেন সুস্থ এবং ভালো থাক। আর ঠান্ডার সময় তোমরা কিন্তু ঠান্ডা লাগিও না, একটু ঢেকে ঢুকে থেকো, তাই না? ঠান্ডা কম খাও, ঠান্ডা কিন্তু ভালোই পড়ছে, আমাদের এদিকেও ঠান্ডা পড়ছে ব্যাপক। বৈশাখের সাইডে ডিউটি করে আসি তো রাতেরবেলায়, দেখি তো ব্যাপক ঠান্ডা লাগে, ব্যাপক ঠান্ডা পড়ছে। তা ঠিক আছে, সবার এবং সুস্থ মঙ্গল কামনা করে তাহলে এখানেই টাটা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। দেখি আগামী দিন আবার তোমাদের জন্য কী আনতে পারি, তাই না? আর মেয়ে বাড়ি না আসা পর্যন্ত আর আমি মানে রেস্ট পাচ্ছি না, রেস্ট যেটা রান্না খাওয়া দাওয়া মানে বিভিন্ন রকম ব্যস্ত থাকছি, ডিউটি থেকে এসে একা খুব মানে টাফ হয়ে যাচ্ছে।
সেটাই। ঠিক আছে, যদি আগামীকালে যদি কিছু আনতে পারি দেখি সেরকম, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। এখন তাহলে ওকে, গুড নাইট, বাই।